হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির। পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো, এই লেখাটা হুমায়ূন আহমেদের লেখা। লেখাটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। এই লেখাটা সম্বন্ধে হয়তো অনেকে জানেন, কারণ ফেসবুকে প্রায় ভাইরাল এই লেখাটা। আমাকে একজন লিঙ্ক পাঠিয়েছিল, ভাবলাম এটা আমি শেয়ার করি, আমার ভালো লেগেছিলো তাই। মনোযোগ দিয়ে শুনবেন, আপনারও ভালো লাগবে। আর এর সাথে আমি আমার নিজের বক্তব্য কিছু শেয়ার করব। তবে তার আগে একটা জন্মদিনের ছোট্ট একটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের পাশেই এই যে ময়না, আর আমাদের পাখি ওকে পিসি বলে ডাকে, ও প্রায় ওদের বাড়িতেই থাকে আর ওকে খুব ভীষণ ভালোই বাসে। আর জন্মদিনে ওর ভিডিওটা যদি আমি আমার ইউটিউবে শেয়ার করি, ও দেখে ভীষণ খুশি হবে, তাই ছোট্ট করে শেয়ার করলাম। পাখি খাচ্ছে, আর কয়েকজন বাচ্চাকে বলেছিল, তারাও ওই যে খাচ্ছে। তার মধ্যে আমার ছেলে মেয়ে আছে, পাশে আরও দু চারটে ছেলে আছে। তো করেছিল ফ্রায়েড রাইস আর চিকেন, আর ছিল মিষ্টি, পায়েস, চাটনি, যা যা থাকে আর কি। তো খুবই ভালো হয়েছিল খাওয়া দাওয়া। আর এইগুলো আমাকে একজন গিফট করেছিল খাওয়ার জন্য। এগুলো কী বলুন তো, এগুলো নোড় বলে, আর এগুলো খেতে খুবই ভালো ছিল। আর যেহেতু এগুলো যখন সবুজ অবস্থায় থাকে তখন তো অতটা খেতে ভালো হয় না, কিন্তু এগুলো হলুদ হয়ে গেছে, প্রায় ডাঁশা, প্রায় না, এগুলো ডাঁশা, তাই খেতে দুর্দান্ত ছিল। তো চলুন হুমায়ূন আহমেদের সেই লেখাটা শেয়ার করি। অনেকে লেখকের নাম উল্লেখ করে না, নিজেদের নামটা বসিয়ে দেয় নিচে, এটা কিন্তু ঠিক না। তো যাই হোক, শুরু করি। পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ জল দেয় না, সার দেয় না, গোড়ায় কেউ মাটি দেয় না। নিজের পায়ের তলার মাটি নিজেই শক্ত করে, অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর তার কাছে প্রত্যাশা অনেক, তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার। তার রসের গুড় চিনির থেকে কয়েক গুণ বেশি উপকারী। রসের জন্য তাকে বছরের পর বছর ক্ষত বিক্ষত করা হয়, যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হলে তার আর কোনো কদর থাকে না, একাকী অযত্নে পড়ে থাকে। জীবন শেষ করার পর জ্বালানি কাঠ হিসাবে তাকে ব্যবহার করা হয়, মাছ ধরার ফাঁদ হিসাবে সে অনবদ্য। কিন্তু খেজুর গাছ কোনো অভিযোগ করে না, প্রতিবাদ করে না, কিছু প্রত্যাশা করে না, ভালোবাসা চায় না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায়, আর মাথা উঁচু করে বেঁচে থাকে। আপনার পরিবারের পুরুষ মানুষটির মতো। হুমায়ূন আহমেদের এই যে পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো, এই যে প্রতিটা লাইন বিশেষ তাৎপর্যপূর্ণ, হৃদয় বিদারক, মানে হৃদয়ে দাগ কেটে যায় প্রতিটা লাইনের প্রতিটা শব্দ, প্রতিটা কথা। যখন প্রথম পড়েছিলাম বুকের ভিতরটা কেমন যেন হু হু করে উঠেছিল। আমাদের প্রতিটা পরিবারে পুরুষ মানুষ রয়েছে, কারো বাবা, কারো ভাই, কারো দাদা, কারো সন্তান। পুরুষ মানুষ বলতে প্রথমে যে মুখটা ভেসে ওঠে সেটা হলো বাবা। সত্যি একটু ভেবে দেখুন তো, আমরা আমাদের বাবাদের কাছে কত দাবি করি, কত প্রত্যাশা রাখি। অনেকেই এমন আছি যত পারি নিংড়ে নেওয়ার চেষ্টা করি, আর বাবারা তাদের যতই কষ্ট হোক নিজেদের সামর্থ্যের বাইরে গিয়েও আমাদের খুশি করার চেষ্টাতে অবগত থাকে। কিন্তু আমরা বাবাদের জন্য কী করি? কিছুই তো করি না। বাবাদের কাছে শুধু দাও দাও করি, আর বাবারা যেন আমাদের চাহিদা পূরণ করতেই পারে না এমন একটা ভাব করি। প্রতিনিয়ত চাহিদা বেড়েই যায়।
তবে আমার মনে পড়ে না আমার বাবার কাছে কোনো দিন কোনো দাবি করেছি বলে। দেখুন, আমাদেরকে জন্ম দিয়ে লালন পালন করে বড় করা, এর থেকে বড় কী আছে? তবু বাবাদের কিছু দায়িত্ব কর্তব্য থাকে বাবা হিসেবে, তবে অতিরিক্ত দাবি দেওয়া তাদের ঘাড়ে চাপিয়ে দিতে পারি না। আর পুরুষ মানুষ শুধুমাত্র আমাদের বাবারা নয়, প্রতিটা পরিবারে পুরুষ মানুষ যারা বউ, বাচ্চা, মা, বাবা সবার কাছে দাবি দেওয়ার প্রত্যাশা পূরণ করার যন্ত্র মাত্র। আর সেই সব পুরুষ মানুষদেরকে আমরা নিগড়ে নিয়ে ভালোভাবে বাঁচার চেষ্টা করি। হ্যাঁ, মানছি পুরুষ মানুষদের অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তবে তা বলে আমরা সেই কর্তব্যের অজুহাতে তাকে সবটুকু নিগড়ে নেব আর তাকে অযত্ন অবহেলা করব, সেটা তো ঠিক না। হুমায়ূন আহমেদ শেষের দিকে তিনি বলেছেন, জীবন শেষ করার পর জ্বালানি কাঠ হিসাবে ব্যবহার করা হয়, মাছ ধরার ফাঁদ হিসাবে অনবদ্য সে। খেজুর গাছ কোনো অভিযোগ করে না, কোনো প্রতিবাদ করে না, কোনো প্রত্যাশা করে না। অর্থাৎ পুরুষ মানুষ যখন বৃদ্ধ হয় তখন কোনো কোনো পরিবারে তাকে ভৃত্যর ন্যায় ব্যবহার করা হয়, অনাদরে অবহেলায় হয়তো এক কোণে পড়ে থাকে, পরিবারে ছাই ফেলতে ভাঙা কুলোর মতো কাজ করে, পরিবার তাকে বোঝা মনে করে। সমস্ত পুরুষ মানুষকে বলছি, আপনি আপনার নিজের সামর্থ্যের বাইরে গিয়ে কারোর জন্য কিছু করবেন না, যদি না কেউ আপনাকে যথাযথ মূল্য না দেয়, সে আপনার যতই আপন হোক। আপনি পুরুষ মানুষ, তাই আপনার দায়িত্ব কর্তব্যগুলো এড়িয়ে যাবেন না, কারণ পুরুষ মানুষ হিসাবে এটা আপনাকে মানায় না। তবে খেজুর গাছের মতো কাউকে নিজেকে কাটতে দেবেন না, একটু একটু করে রস নিগড়ে নিতে দেবেন না। আমি দেখেছি পুরুষ মানুষদের মধ্যে সেলফ কেয়ারটা খুবই কম, নিজের যত্ন নেয় না, পরিবারের মহিলাদের উপর নির্ভর করে থাকে। নিজের ছোট ছোট খুশি, নিজের যত্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের শরীরের খেয়াল রাখা, এগুলোই যতটা সম্ভব অন্যের উপর নির্ভর না হয়ে নিজেই সময় বের করে নিজেই করুন। জানি পুরুষ মানুষদের অনেক পয়সা ইনকাম করতে হয়, তার মাথার উপর অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তার জন্য অনেকটা সময় ব্যয় ও পরিশ্রম করতে হয় তাদের। ও নিজের খুশির জন্য অল্প কিছু সময় নিজের জন্য রাখুন। পৃথিবীর যত ভালো পুরুষ মানুষ রয়েছেন সবাই ভালো থাকুন, পৃথিবীর যত ভালো বাবা সবাই ভালো থাকুন। তবে ভালো বাবা তো বলে কিছু হয় না, বাবা তো বাবাই হয়। বা আপনার পরিবারের পুরুষ মানুষটি আপনার কাছে ভালোই, সে অন্যের কাছে খারাপ হতেই পারে, কিন্তু এটা জানবেন পুরুষ মানুষ শুধুমাত্র খেজুর গাছ নয়। পুরুষ মানুষ মানে কিন্তু একটা বট গাছ, একটা বড় ছাতা, বটবৃক্ষের শান্ত শীতল ছায়া নিশ্চিন্ত অনেকগুলো মানুষ আশ্রয় থাকে। পুরুষ মানুষকে অবহেলা করবেন না, যত্ন করুন। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। টাটা। আর হ্যাঁ, ভালো লাগলে একটা শেয়ার করবেন, অন্যকে শোনার সুযোগ করে দেবেন।